পৃথিবীতে যেসব বিপর্যয় ঘটে তাতে হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে। মা, শিশু এবং একইভাবে বৃদ্ধরাও সম্পূর্ণভাবে আশ্রয় থেকে বঞ্চিত হয়ে পড়ে। বিশ্বজগতের স্রষ্টা এগুলো দিয়ে পৃথিবীতে কি দেখাতে চান? এই ভূমিকম্প, দুর্যোগ, ঝড় এসব কি শাস্তি, নাকি এর অন্য কোনো দিক আছে যা আমাদের খোঁজ করতে হবে? প্রথমেই আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলা আদল এবং ইনসাফের উপর এই পৃথিবী সৃষ্টি করেননি, অর্থাৎ ন্যায়ের ভিত্তিতে এই পৃথিবী সৃষ্টি করেননি। ইনসাফ এই জগৎ সৃষ্টির ভিত্তি নয়। প্রথমে স্রষ্টার কাছ থেকে এটা জানতে হবে যে তিনি কোন নীতির উপর ভিত্তি করে এই পৃথিবী সৃষ্টি করেছেন। আল্লাহর বার্তাবাহকরা বলেছেন যে আল্লাহ তাআলা এই পৃথিবীকে একটি পরীক্ষার নীতিতে তৈরি করেছেন। যদি রাসূলগণ বলতেন যে এই পৃথিবী ইনসাফের নীতির উপর প্রতিষ্ঠিত এবং আল্লাহ তাআলা এই নীতির ভিত্তিতেই মহাবিশ্ব পরিচালনা করছেন, তাহলে নাস্তিকদের আপত্তি যুক্তিসঙ্গত হতো। যেহেতু পৃথিবীর এই জীবন ইমতেহান বা পরীক্ষার নীতির উপর প্রতিষ্ঠিত, তাই মানুষকে ইখতিয়ার বা স্বাধীনতা দেওয়া হয়েছে। কারণ পূর্ণ স্বাধীনতা এবং কর্তৃত্ব প্রদান ব্যতীত একজন মানুষকে সুষ্ঠুভাবে পরীক্ষা করা যায় না। যখন স্বাধীনতা দেওয়া হয় তখন তার অপব্যবহার অনিবার্য। অতএব এই জগৎ মানুষের ধৈর্য ও কৃতজ্ঞতার পরীক্ষা ক্ষেত্র। আপনি যদি এই দৃষ্টিকোণ থেকে পৃথিবীকে বুঝতে পারেন, তখন দেখতে পারবেন যে বান্দাদের ধৈর্য ও কৃতজ্ঞতা পরীক্ষার জন্য এর চেয়ে ভালো সেট আপ, এর চেয়ে যথার্থ জগৎ আর হতেই পারে না। আপনি যদি এই জগৎকে ন্যায় ও ন্যায্যতার দৃষ্টিকোণ থেকে দেখেন, তবে দুনিয়াকে মনে হবে যেন রামের লীলা, যেন কোনো নাটক মঞ্চায়িত হচ্ছে। কিন্তু আপনি যদি দুনিয়াকে পরীক্ষার ক্ষেত্র হিসেবে দেখেন, তবে এটি একটি নিখুঁত বিশ্ব বলে মনে হবে। আপনি দেখতে পাবেন যে প্রতিটি জাতি, প্রত্যেক ব্যক্তি, পিতা মাতা, পত্নী, সকলে সর্বত্র প্রতি মুহূর্তে পরীক্ষার সম্মুখীন এবং সত্যি সকলের কর্ম ও প্রতিক্রিয়া সব সময় নজরে রাখা হচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, জীবন মৃত্যুর এই কারখানা তৈরি করা হয়েছে যাতে মহাবিশ্বের স্রষ্টা পর্যবেক্ষণ করতে পারেন কে তার বুদ্ধি বিবেককে ব্যবহার করে সৎ পথের পথিক হয়। অর্থাৎ এই পৃথিবী ন্যায়ের নীতিতে সৃষ্টি হয়নি, বরং নিষ্ঠুরতা, অন্যায় যাবতীয় সমস্যার সম্মুখীন হওয়া সত্ত্বেও কে সত্যের সাথে অবিচল থাকে তা দেখার জন্য এই জগৎ তৈরি করা হয়েছে। আমাদের এই ধারণাটি পরিষ্কার করতে হবে। প্রথমেই স্রষ্টার পরিকল্পনা জানুন। স্রষ্টার পরিকল্পনা যদি ন্যায়ের নীতি হয় তবে নাস্তিকদের আপত্তি বৈধ, কিন্তু যদি পরিকল্পনা পরীক্ষার নীতির উপর ভিত্তি করে হয় তাহলে নাস্তিকদের আপত্তি অনর্থক।
পৃথিবীতে কেউ কেউ অসহনীয়, অবর্ণনীয় কঠোর সব পরীক্ষার সম্মুখীন হয়। আল্লাহ তাআলা তার বান্দাদের পরীক্ষা করার পাশাপাশি বিভিন্ন সময়ে দুর্যোগ আর দুর্ভোগের শিকার বান্দাদের মাধ্যমে তাদের পরিবার ও সমাজের উপস্থিত লোকজনকেও পরীক্ষা করে থাকেন। উদাহরণস্বরূপ, যখন কোনো বান্দা রোগাক্রান্ত হয় তখন তিনি সহ তার পরিবার, তার আত্মীয় স্বজনকেও পরীক্ষা করা হয়। রোগাক্রান্ত ব্যক্তির জন্য এই রোগটি এক ধরনের সবরের পরীক্ষা, আবার এই রোগী ব্যক্তিটি তার প্রিয়জনদের জন্য আরেক ধরনের সবরের পরীক্ষা। অর্থাৎ এখানে পরীক্ষার অবস্থা প্রতিটি ব্যক্তির জন্য পরিবর্তিত হচ্ছে। আমি আগেই বলেছি যে পরীক্ষার দৃষ্টিকোণ থেকে এটি একটি নিখুঁত জগৎ। আপনি যদি দৃষ্টি ফেরান তবে এই দুনিয়ায় হাজারো ত্রুটি দেখতে পাবেন, কারণ এই জগৎকে অস্থায়ী আবাসস্থল করা হয়েছে। তবে পরীক্ষার দৃষ্টিকোণ থেকে এই দুনিয়ার কোনো ত্রুটি নেই। এই জগৎ বিভিন্ন দিক থেকে মানুষকে সতর্ক করে। আসমান ও জমিনের খোদার প্রতি মানুষের অজ্ঞতার মূল কারণ কি? স্পষ্টতই এটি মানুষের সুস্থ থাকা। সে চাইলেই চিন্তা করতে পারে, সবকিছু বুঝতে পারে, চাইলেই কিছু করতে পারে, সে সক্ষম, সে শক্তিশালী। প্রাপ্তবয়স্ক বয়সে তার সকল আত্মবিশ্বাস, যৌবনের সকল শক্তি, তার সকল সম্মান আর তার সকল সম্পদ। এই মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে তাদেরকে কিছু অস্বাভাবিক অবস্থার সম্মুখীন করেন। কখনো কখনো মানুষ রোগের সবচেয়ে খারাপ স্তরে সাক্ষী হয়, কখনো কখনো মানুষ দারিদ্র্যের সবচেয়ে খারাপ স্তরটি দেখতে পায়। মানুষ দেখতে পায় যে যদি তার খোদা তার কাছ থেকে সমস্ত নিয়ামত ফিরিয়ে নেন তবে তার কি অবস্থা হতে পারে। পারস্যের একজন কবি বলেছেন, জীবনের প্রতিটি পাতায় পাতায় পরীক্ষা লেখা আছে। আমরা মনে করি শকর বা কৃতজ্ঞতার পরীক্ষা অনেক সহজ একটি পরীক্ষা, যেখানে একজন বান্দাকে অনেক নিয়ামত যেমন অর্থ সম্পদ, সচ্ছলতা, সুস্থতা, সম্মান দান করা হয়। অপরদিকে সবর বা ধৈর্যের পরীক্ষা অনেক কঠোর একটি পরীক্ষা। তবে যারা আল্লাহর হিকমত নিয়ে চিন্তা ফিকির করেন তারা সকলে সঠিকভাবে এই উপসংহারে পৌঁছিয়েছেন যে পরকালের পরিণতি বা কিয়ামত দিবসে প্রাপ্ত ফলাফল বিবেচনায় সবরের পরীক্ষা ততটা বিপজ্জনক নয় যতটা শকরের পরীক্ষা। কারণ দুনিয়ার প্রতিটি কষ্ট এবং দুনিয়ার সমস্যাগুলো বান্দাকে প্রতি মুহূর্তে তার সৃষ্টিকর্তার কথা মনে করিয়ে দেয়। তাদের দুঃখ কষ্টের জন্য সর্বদা তারা সর্বশক্তিমান আল্লাহর মনোযোগ কামনা করে। অপরদিকে দেখা যায় যে শকরের পরীক্ষা একজন মানুষকে গাফলতে নিমজ্জিত করে রাখে। সাধারণভাবে দেখা যায় যে সম্পদ যত বাড়তে থাকে একজন মানুষের মধ্যে কৃতজ্ঞতা বোধ, শকরের মিজাজ ততই দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়ে।
মানুষ মনে করে যে সে তার যোগ্যতার কারণে এটি পেয়েছে। তিনি মনে করেন যে তিনি এই সম্মান, এই সম্পদ কঠোর পরিশ্রমের মাধ্যমে পেয়েছেন বা এটি তার পিতামাতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। যখন কিয়ামতের দিন প্রত্যেকের পরিণতি প্রকাশ করা হবে, তখন দুনিয়ার এই ক্ষণস্থায়ী সম্পদশালীরা, অস্থায়ী সম্মানের পোশাকওয়ালারা দেখতে পাবে যে ফেলে আসা জগতের ওই সকল ক্ষুধার্ত, গরিব, অসহায়, মাজলুম, অসুস্থ মানুষগুলো সফল হয়েছে আর তারা ব্যর্থ হয়ে গিয়েছে। যাদের ঝুলিতে বেশি নিয়ামত ছিল, আজ তারা চূড়ান্ত পরীক্ষায় ব্যর্থ হয়েছে। অতএব যতক্ষণ পরকালের সাথে মিলিয়ে এই দুনিয়াকে না দেখবেন, ততক্ষণ এ ধরনের প্রশ্ন উঠতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদের আহ্বান করেছেন যে আমরা যেন এই ক্ষণস্থায়ী জগৎকে তার দিক থেকে দেখার চেষ্টা করি, কিন্তু আমরা এই জগৎকে আমাদের দিক থেকেই দেখতে চাই। ষাট থেকে সত্তর বছরের এই সীমিত পরীক্ষাকে যদি আপনি পরকালের অনন্ত জীবনের সাথে তুলনা করে দেখেন, তবে এটি একটি সমুদ্রের ফোঁটার মতো। কিন্তু যেহেতু এই জগৎ আমাদের জন্য বাস্তব জগৎ, নাস্তিকদের জন্য একমাত্র জগৎ, তাই আমরা এটিকে আমাদের দিক থেকেই দেখি এবং পেরেশান হয়ে পড়ি। মৃত্যু প্রতিদিন আসে, আমাদের পরিবারে আসে, এটি প্রতিটি শহরে আসে, প্রতিদিন শত শত মানুষ বিক্ষিপ্তভাবে চলে যাচ্ছে, কিন্তু সতর্কতা এবং উপদেশ একটি সীমার মধ্যেই সীমাবদ্ধ থাকছে। সর্বশক্তিমান আল্লাহ তাআলা কখনো কখনো এই মৃত্যুকে মানুষের বাড়িঘর, পরিবার থেকে তুলে নেন। তুলে নেওয়ার পর তিনি সেই মৃত্যুকে পুরো একটি বসতির উপর প্রেরণ করেন, পুরো একটি বসতিকে জনশূন্য করে দেন। এভাবে তিনি সমগ্র একটি জাতির জন্য মৃত্যু পাঠান। যারা বিভিন্ন স্থানে মৃত্যুর উপস্থিতি সত্ত্বেও সতর্ক হয়নি, তারা এখন সতর্ক হচ্ছে, তারা এখন খবরদার হচ্ছে। এই ভূমিকম্প, বজ্রপাত, দুর্ভিক্ষ, এই প্রতিকূলতা সম্পর্কে ইকবাল যেমন বলেছেন, ক্যাসি ক্যাসি দুখতারানে মাদর আয়াম হ্যায়, যেন পুরো একটি জনবসতি আজ মৃত্যুর ছবি হয়ে গেছে, যেন মৃত্যু, কষ্ট আর যন্ত্রণাকে পর্দায় তুলে ধরা হয়েছে, যেন মৃত্যুকে মানুষের সামনে মঞ্চে দাঁড় করানো হয়েছে। কোরআন এক কথা এটাকে বলেছে নুজুর। এই সব কিছু আল্লাহর সতর্কবাণী, সতর্কবাণী মানুষকে জাগিয়ে তোলার জন্য। সেই একই মৃত্যু যা প্রতিদিন আসে, বিভিন্ন স্থানে আসে, আজ তাকে একত্রিত করে স্তূপ করা হয়েছে এবং একটি মঞ্চে সুস্পষ্টভাবে উপস্থাপন করা হয়েছে এবং তা বিশ্ব সংবাদে পরিণত হয়েছে। এই মৃত্যু একটা ঘোষণা হয়ে গিয়েছে, এটি পৃথিবীবাসীদের জন্য একটি অ্যালার্ম হয়ে উঠেছে। মৃত্যুর একটি বড় নমুনা আমরা কিছুদিন আগে আন্তর্জাতিক পরিসরে দেখেছি, কম বেশি দু বছর ধরে একটি বড় মহামারীর ছদ্মবেশে যাকে সমগ্র বিশ্বের সামনে আনা হয়েছিল।
যে মানুষ তার জ্ঞানের অহংকারে আবদ্ধ ছিল তাকে সতর্ক করা হয়েছিল যে একটি অদৃশ্য জীবাণু মানুষের প্রযুক্তিগত সকল সাফল্য, তার সকল গৌরবকে অকার্যকর করে দিতে পারে। সুতরাং মৃত্যু ও প্রতিকূলতা আল্লাহর একটি নিদর্শন, মানুষকে সতর্ক করার মাধ্যম। কিন্তু মানুষের ক্ষেত্রে এটা খুবই দুর্ভাগ্যজনক যে কখনো কখনো এত সতর্কতা সত্ত্বেও সে জাগ্রত হয় না। আল্লাহ তাআলা মানুষকে জাগ্রত করতে চান, এ কারণে এই দুর্ভোগ, এই দুর্ভিক্ষ, এই রোগ, অসুবিধা, মহামারী, ভূমিকম্প এবং ঝড়, মৃত্যুর মতো এই দুর্যোগসমূহ দেখে না কে ধনী আর কে গরিব, তারা দেখে না কে মুসলিম কে কাফের। এগুলো আসে ঠিক যেভাবে মৃত্যু আসে। মৃত্যুর ন্যায় এই দুর্যোগসমূহ ছোটদের উপর আসে, বড়দের উপর আসে, মুত্তাকিদের উপর আসে, কর্তব্যপরায়ণদের উপর আসে এবং যারা আল্লাহ বিদ্রোহী তাদের উপরও আসে। সেজন্য নুজুর বা সতর্ক বার্তাই এই দুর্যোগসমূহের পেছনের কারণ। এগুলো কোনো খোদাই শাস্তি নয়। দয়া করে এটা ভালো করে বুঝে নিন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতে খোদাই শাস্তির বিধান খুবই ভিন্ন। কোরআনে তা বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে মানুষের ভুল ত্রুটির জন্য আল্লাহ তাআলা দুনিয়াতেই খোদাই শাস্তি দিতে চাইলে তিনি অবশ্যই একজন রাসূল পাঠান, আর আখিরাতে তো সবারই বিচার করা হবে। আর যখন আল্লাহর রাসূলরা পৃথিবীতে আসেন এবং আগমনের পর তারা মানুষকে সতর্ক করেন, তখন আল্লাহ তাআলা প্রথমে নেককারদের পাপীদের থেকে আলাদা করেন। প্রথমে ধার্মিকদের জন্য নূহের একটি নৌকা অর্থাৎ একটি আশ্রয়স্থল তৈরি করা হয় এবং এর পরে আল্লাহর শাস্তি আসে। এই ভিডিওতে রিসালাতের বিশেষ বিধানটি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, নিচে এর লিঙ্ক দেয়া থাকবে। কাজেই রাসূলদের যুগের পরবর্তীতে খোদাই শাস্তির কোনো প্রশ্নই আসে না। বর্তমানে এই দুর্যোগগুলো হলো একটি সতর্কবার্তা, এগুলো হলো অ্যালার্ম। এগুলো মানুষকে সজাগ করার জন্য আল্লাহর পক্ষ থেকে সেট করে রাখা এমন কতগুলো শিঙা, যাতে মাঝে মাঝে ফুঁক দেওয়া হয়। জাগ্রত হওয়ার জন্য আমাদেরকে এই ফুৎকারের আওয়াজ শুনতে হবে এবং তারপর আমাদের নিজেদের দায়িত্ব পালনের জন্য জেগে উঠতে হবে। বিচার দিবসের দৃষ্টিকোণ থেকে এবং পার্থিব জীবনে আমাদের দায়িত্ব পালনের দৃষ্টিকোণ থেকেও এইসব দুর্যোগ ঘটে থাকে। আমাদের জানানো হয় যে আমরা আরাম আয়েশের মধ্যে অজ্ঞতার সহিত যে জীবন অতিবাহিত করছি, সেখানে কত কিছুই না আসতে পারে এবং মানুষের উপর কত ধরনের বিপর্যয় না আসতে পারে।
এটি ছিল এর ধর্মীয় দিক, অর্থাৎ সেই দৃষ্টিভঙ্গি যা আমাদের পরকালের সাথে সম্পর্কিত, যে দিকের দিকে নবীরা আমাদের দৃষ্টি আকর্ষণ করেন। কিন্তু এর পাশাপাশি আল্লাহ তাআলা পার্থিব জীবনেও তার কিছু বিধান কার্যকর করেছেন। এই আইনগুলির মধ্যে একটি হল, আল্লাহ তাআলা চান যে তার দাসরা একে অপরের সাথে মিলেমিশে বসবাস করে, অর্থাৎ তারা তাদের দায়িত্ব পালন করে। সে লক্ষ্যে আল্লাহ তাআলা মানুষকে বুদ্ধিমত্তা দিয়েছেন। মানুষ যখন তার বুদ্ধিমত্তাকে কাজে লাগায় না এবং তার পার্থিব দায়িত্ব পালন করে না, তখন আল্লাহ তাআলা তার পরিণতি এই পৃথিবীতেই নিয়ে আসেন। অবশেষে সে সকল পরিণতি এই ধরনের বিপর্যয়ের রূপ নেয়। আমরা যদি নিরাপদ ঘর বাড়ি নির্মাণ না করি, আমরা যদি রাস্তাঘাট নিরাপদ না রাখি, আমরা যদি আমাদের মহাসড়কগুলিকে আল্লাহর বিধানের সাথে সামঞ্জস্য না রাখি, তখন এই ঝড়, এই বন্যা, এই ভূমিকম্প, এই সকল প্রতিকূলতা, এগুলো পৃথিবীতে হাজির হয়ে আমাদের নির্দেশ দেয় এবং বলে, জাগো, তুমি তোমার দায়িত্ব ঠিক মতো পালন করনি, ব্যক্তি জীবনে দায়িত্ব পালনে ঘাটতি করেছ এবং একটি সমষ্টিগত জাতি হিসেবে নিজেদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছ। সুতরাং এই উভয় দৃষ্টিকোণকে নিজের সামনে রেখে এই বিপর্যয়গুলির ব্যাখ্যা করা উচিত। একটি হলো মানুষের ধর্মীয় দিক, অর্থাৎ সকল বিপর্যয় মানুষকে সত্যের দিকে নির্দেশ করছে যে এই মহাবিশ্বের একজন স্রষ্টা আছেন এবং একদিন আমাদের প্রত্যেককে তার উপস্থিতিতে জবাবদিহি করতে হবে, অর্থাৎ বিচার দিবসকে অনুধাবন করে পার্থিব জীবনকে যাপন করা। অন্যটি হলো এই পৃথিবীতে আমাদের উপর জাতিগতভাবে যে দায়িত্ব অর্পণ করা হয়েছে সেগুলো কি সতর্কতার সঙ্গে পালন করা হয়েছে কি না। আমরা কি আমাদের নিজ নিজ জাতির উন্নতি করেছি? আল্লাহ প্রদত্ত এই পৃথিবীতে আমরা কি নিজেদের জন্য অবস্থার উন্নতি করেছি? সামষ্টিক শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাদেরকে যে জ্ঞানের চাদরে ঢেকে রেখেছিলেন, আমরা কি তার আড়ালে ছিলাম, নাকি বাস্তবে এর মাধ্যমে আমরা বিশ্বকে দেখেছি? পার্থিব জীবনের জন্য আল্লাহ প্রদত্ত এই দায়িত্বগুলো যদি ব্যক্তি জীবন এবং সমষ্টিগতভাবে জাতীয় জীবনে পালন করা হয়, তবে এর ফলাফলও অবশ্যই পার্থিব জীবনেই প্রকাশ পাবে। তাই আমরা মানুষদের উচিত এই উভয় দৃষ্টিকোণ সম্পর্কে সচেতন থাকা। এই সকল দুর্ভোগ দুর্যোগ যখন আমাদের সামনে উপস্থিত হয়, তখন সাধারণ মানুষের মনে একটা সংশয় জাগতে পারে যে আল্লাহ তাআলার এই পুরো মহাপরিকল্পনায় পিষ্ট হচ্ছে শুধু দরিদ্র বাসিন্দারা, সাধারণ গ্রামবাসীরা, সাধারণ কৃষকরা। ধনীদের পাড়ায় কেন আল্লাহর দৃষ্টি পড়ে না? সর্বশক্তিমান আল্লাহ কেন মানুষকে সতর্ক করার জন্য গরিবদের কুঁড়ে ঘর ভেঙে দেন? এর উত্তর আমরা আগেই দিয়েছি যে মানুষ যখন তাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগায় না এবং সমষ্টিগতভাবে জাতীয় জীবনে তাদের দায়িত্বগুলো পালন করে না, তখন আল্লাহ তাআলা এর পরিণতি এই পৃথিবীতেই নিয়ে আসেন।
মূলত আমরা মানুষদের একটি অংশ অন্য অংশকে গরিব রেখেছি। সর্বশক্তিমান আল্লাহ যখন এই পৃথিবী শুরু করেছিলেন, তখন তিনি এক ব্যক্তির থলিতে প্রচুর সোনা ভরে অন্য ব্যক্তির থলি খালি করে দুনিয়াতে পাঠাননি। তিনি একটি সরল রেখা তৈরি করে মানুষকে দৌড়ানোর সুযোগ দিয়েছেন। তবে মানুষ বড় অন্যায় করেছে অন্য মানুষের বিরুদ্ধে। মানুষ অন্যের পথ রুদ্ধ করেছে, নিজেরাই অন্য মানুষের উন্নতির পথে বাধা সৃষ্টি করেছে। সমাজের বিভিন্ন শ্রেণী নিজ শ্রেণীর স্বার্থে নিজেদের ভাইদের প্রতি নিষ্ঠুর আচরণ করেছে। তাই আমরা মানুষদের আমাদের দায়িত্ব আমাদের অবশ্যই পালন করতে হবে। তারপরও বলবো যে দুনিয়াতে মানব জাতি দুই ভাগে বিভক্ত। কেউ কেউ এমন পরীক্ষার মুখোমুখি হচ্ছে যা সবরের দাবি রাখে, আবার কেউ কেউ শকরের পরীক্ষার মুখোমুখি হয়। কখনো কখনো আল্লাহ তাআলা পরিস্থিতি পরিবর্তনও করেন। তিনি কিছু মানুষকে স্বর্গ থেকে পৃথিবীতে নামিয়ে আনেন, কখনো কখনো তিনি সবরকারীদের উপর মহান আশীর্বাদ বর্ষণ করেন, যারা বড় কষ্টের মধ্যে তাদের জীবন শুরু করেছিল।